Goppomirerthek আমি একটু পার্শিয়াল হয়ে বলছি, আমার সবথেকে প্রিয়, সবথেকে মনের মানুষ যে, তার নাম হচ্ছে পাপিয়া রায় চক্রবর্তী। পাপিয়াদির সম্পর্কে বলতে গেলে অনেক কথাই বলা যায়। পাপিয়াদিকে আজ পর্যন্ত যে কটা চরিত্রে আমি কাস্ট করেছি তার মধ্যে আমার খুব প্রিয় এবং পাপিয়াদির খুব প্রিয় চরিত্র হচ্ছে অতসী মামি। মানিক বন্দ্যোপাধ্যায়ের খুব ভালো একটি গল্প অতসী মামি। এবং অতসী মামি এই গল্পে অতসী মামির চরিত্র যেরকম, অতসী মামির জীবন যেরকম, এটা আমি জানতাম না, কোথাও গিয়ে পাপিয়াদির নিজের জীবনটাও অতসী মামির সঙ্গে ভীষণভাবে মিলে যায়। সেই পাপিয়াদি তার নিজস্ব ইউটিউব চ্যানেল cafe কবিতা, সেই ক্যাফে কবিতায় আসছে মনের মানুষ। যেহেতু পাপিয়াদি আপনাদের মানে আমাদের গপ্পোমিরেরঠেকের সবার মনের মানুষ, তাই সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর প্লিজ চোখ রাখুন, খুব শিগগিরই আসছে মনের মানুষ।
তার নাম গান হয়ে বেজে উঠছে আমার অন্তরাত্মা জুড়ে। ভালোবাসার মানুষের তো কখনো মৃত্যু হয় না, তাই না?
মনের মানুষ।